দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ আমরা গিয়েছিলাম বাঁকুড়া বেলিয়াতোর চত্বরে সেখানকার প্রাতরাশ কভার করতে। রাস্তা দিয়ে যাওয়ার পথে প্রথমেই চোখে পড়ল আমাদের দুর্গাপুর ব্যারেজের পরিস্থিতি। ছোটবেলায় যে জায়গায় আমরা স্নান করতাম, আজ রাস্তা মেরামতের জন্য সেই জায়গা দিয়ে চলছে ছোট গাড়ি আর বাইক। এছাড়া অন্যান্য বড় ট্রাক বা মালবাহী গাড়িকে বাঁকুড়া যাওয়ার জন্য বিকল্প রাস্তা বেছে নিতে হয়েছে। ব্রিজের উপর দিয়ে চলাচল করছে শুধুমাত্র বাস। বাঁকুড়ায় প্রাতরাশ সারবো আর চপমুড়ি খাবো না, তাই কি কখনো হয় নাকি? তাই মুড়ি চপ খাওয়ার জন্য প্রথমেই আমরা এই দোকানটাকে বেছে নিয়েছিলাম। কিন্তু কপাল মন্দ হলে আর কি করা যাবে, দোকানদার তার দোকানে কোনো ফুড ব্লগারকে অ্যালাউ করবে না। আসলে এতে ওনার কোনো দোষ নেই, দোষটা কিছু তথাকথিত ফুড ব্লগারেরই, যারা দোকানে গিয়ে ফুড ব্লগের নামে ভিউজ পাওয়ার জন্য ছ্যাবলামি আর নোংরামি করে বেড়ায়। তবে আমি যে বিশাল বড় ফুড ব্লগার সেটা নয়, তবে চেষ্টা করি কোনো দোকানে গিয়ে সেখানকার খাবার খেয়ে সঠিক রিভিউ দেওয়ার। সে যাই হোক, ওই দোকান থেকে নিরাশ হয়ে আমরা পৌঁছে গেলাম লালু চায়ের দোকানে। আর সেখানে গিয়ে আমরা প্রথমেই খেলাম মালাই চা, যার এরকম এক ভাঁড়ের দাম 20 টাকা। সত্যি বলতে চা অনেক জায়গার অনেক রকমের খেয়েছি, তবে এইখানকার এই মালাই চা জাস্ট মন কেড়ে নিল। মাটির ভাঁড়ে ঘন মালাই মোটা করে লেপে দিয়ে তার মধ্যে কাঠির চামচ আর ঘন দুধের চা দিয়ে যখন আপনার সামনে পরিবেশন করা হবে, তখনই আপনার মন ভরে যাবে। এরপর সেই চা আলতো করে চুমুক দিয়ে আর তার সাথে এক চামচ মালাই যখন আপনি মুখে নেবেন, তখন আপনার মন অন্তত এই চায়ের টানে আর একবার এই দোকানে আসতে আপনাকে বাধ্য করবেই করবে। এই চা কথায় কথায় তো দোকানের ঠিকানাটাই বলা হলো না। এটা হলো একদম বেলিয়াতোর মোড়ের পাশেই, বাঁকুড়া যেতে রাস্তার ডান দিকে এবং দুর্গাপুর আসতে রাস্তার বাঁ দিকে পড়বে। বেলিয়াতোর গেছি আর শুধু কি চা খেয়েই ক্ষান্ত থাকা যায়? এরপর আমরা ট্রাই করলাম বেলিয়াতোড়ের বিখ্যাত মেচা সন্দেশ। এখানে দু রকমের মেচা সন্দেশ ছিল, একটা চিনি দেওয়া যার দাম 10 টাকা আর অপরটা চিনি ছাড়া যার দাম 20 টাকা। মেচা সন্দেশ মুখে দেওয়ার পর বুঝলাম কেন এর দাম এত বেশি। ছানা, দুধ বা দুগ্ধজাত জিনিস ছাড়া শুধুমাত্র বেসন ঘি দিয়ে তৈরি এই মিষ্টি যে কীভাবে এত সুস্বাদু হতে পারে তা সত্যি বোধগম্য হয় না। এরপর সবশেষে আমরা এই দোকান থেকে নিয়ে নিয়েছিলাম লস্যি। আসলে দোকানদারই আমাদের বলেছিলেন লস্যিটা ট্রাই করতে। মাটির গ্লাসে দই আর তার উপর মালাইয়ের মোটা পরত, সঙ্গে কিছু কাজু বাদাম দিয়ে তৈরি এই লস্যি খেয়ে মনের রসনা তৃপ্ত করে আমরা শেষ করেছিলাম আমাদের এই বাঁকুড়ার প্রাতরাশের পর্ব।